নবম দশম শ্রেণির পদার্থবিজ্ঞানের আমরা একটি গাণিতিক সমস্যা বল থেকে, একটু বল থেকে আমরা যে জিনিসটি লক্ষ্য করছি সেটা দেখি একটু তোমাদের কি করা যায়। পদার্থবিজ্ঞানের বল অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যা। একটি বন্দুক থেকে 500 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো। বন্দুকের ভর 2 কেজি হলে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করো। আমরা ছোট্ট একটি সূত্র দিয়ে পশ্চাৎ বেগ কীভাবে নির্ণয় করব, গাণিতিক সমস্যাটা কীভাবে করতেছি আমরা একটু সবাই লক্ষ্য করি। ছোট্ট একটি সূত্র দিয়ে করা যায়। দেখি, এখানে বন্দুকের বেগ ভি সমান 500 মিটার পার সেকেন্ড। গুলির ভর ছোট হাতের এম সমান 10 গ্রাম। গ্রামকে কেজি করতে হবে, 1000 দিয়ে ভাগ, কেজি ভাগ দিলে 0.01। বন্দুকের ভর, বন্দুকের ভর এম সমান 2 কেজি। এই বন্দুকের পশ্চাৎ বেগ, বন্দুকের পশ্চাৎ বেগ ভি সমান ভর। আমরা জানি এম ভি সমান মাইনাস এম ভি। এই সূত্র দিয়ে আমরা সহজেই বের করতে পারি। এখানে ছোট হাতের এম, ছোট হাতের ভি, বড় হাতের এম, বড় হাতের মাইনাস দেওয়া আছে, পশ্চাৎ বেগ সবসময় ঋণাত্মক। তাহলে আমি যদি এটা এই পার নিয়ে আসি, এটাকে এই পার পার করে দিই, তাহলে হবে আমাদের এই বড় ভি এর মান বের হবে মাইনাস বাই এম। এখন মানগুলো আমি বসাই দেব। এম হলো 0.01 কেজি, 0.01 গুণিত ভি এর মান 500, আর নিচে হলো 2, উপরে হবে মাইনাস 5 বাই 2, মাইনাস 2.5 মিটার পার সেকেন্ড। এটা হলো পশ্চাৎ বেগ। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের সমস্যাগুলো আমরা এই ছোট্ট গাণিতিক সমস্যা দিয়ে আমরা করতে পারি। সবাইকে ধন্যবাদ।